আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটিতে সমুদ্রের নিচে এমন কিছু অদ্ভুত প্রাণী রয়েছে যা শুনলে আপনি হয়তো অবাক হবেন। পৃথিবীর পানির নিচে এমন কিছু জীব আছে যাদের দেখলে আপনি চমকে উঠবেন। মাছ কিন্তু যেন এলিয়েন। আজকের পর্বে দেখাবো পৃথিবীর পাঁচটি অদ্ভুত মাছের অস্তিত্ব। এক নম্বরে যে মাছটি রয়েছে তার নাম হচ্ছে অ্যাংলার ফিশ। গভীর সমুদ্রে এই দানব মাছটিকে দেখে মনে হতে পারে যেন ভয়ের একটি সিনেমার চরিত্র। মাথার সামনে ছোট একটি বাতির মতো লাইট থাকে যা শিকারীকে শিকার করতে আকর্ষণ করে। দূর থেকে তার লাইটগুলো জ্বলতে থাকে, অমনি অন্য শিকারী ভাবে তার শিকার। এমনিতে দূর থেকে দেখার ফলে যখন সে কাছে আসে শিকার করতে, তখনই সে দানবের মতো মুখ আকৃতিতে তাকে গিলে ফেলে এবং শিকার করে ফেলে তার। দ্বিতীয় স্থানে যে মাছটি রয়েছে তার নাম হচ্ছে পাকু মাছ। এই মাছের দাঁত দেখে আপনি আটকে উঠবেন, কারণ দেখতে হুবহু মানুষের দাঁতের মতো। দক্ষিণ আমেরিকা নদীতে পাওয়া যায় এই পাকু মাছ, যাকে অনেকেই ভেজিটেরিয়ান পিরানহা বলে ডাকে। পাকু মাছ হচ্ছে একটি বিদেশি প্রজাতির মাছ, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে পিরাসিটিয়াস। এটি মূলত দক্ষিণ আমেরিকায় অ্যামাজন ও অরিনোকো নদীর অববাহিকা দেশগুলোতে পাওয়া যায়। তবে বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশগুলোতে এখন এগুলো চাষ করা হয়। এই মাছের দাঁতগুলো দেখতে হুবহু মানুষের দাঁতের মতো, তবে খুবই ধারালো। যদি এর মুখে যদি আঙ্গুল দেওয়া হয় তা নিমিষেই কেটে যাবে। তৃতীয় নম্বর স্থানে যে মাছটি রয়েছে তার নাম হচ্ছে মাড স্কেপার। মাছ কিন্তু পানি ছাড়াই মাটিতে হাঁটছে। এই হলো মাড স্কেপার। এটি মাছ যে নিজের পাখনার ব্যবহার করে মাটির উপর হেঁটে যাচ্ছে, এমনকি গাছেও উঠতে পারে এই মাছ। এই মাছটি বাংলাদেশের দক্ষিণে উপকূলীয় অঞ্চলে বেশ দেখা যায়।
মাড স্কিপার তিরিশ সেমি থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে এবং বেশিরভাগ বাদামি, সবুজ রঙের বা অন্ধকার থেকে হালকা যে কোনো জায়গায় বিস্তৃত। প্রজনন ঋতুতে পুরুষ মাছের চোখ চ্যাপ্টা মাথার ওপর থেকে বেরিয়ে আসে। তবে তাদের সবচাইতে লক্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের পালক। পালকের সাহায্যে লক্ষণীয় স্থান থেকে অন্য স্থানে তারা লুটিয়ে এবং গড়িয়ে তারা যেতে পারে পালকের সাহায্যে। মাড স্কিপার সাধারণত জোয়ারের সময় মাটিতে গর্ত করে তা লুকিয়ে থাকে এবং বাসা বেঁধে থাকে। যখন জোয়ারে পানি সরে যায় তখন তা আমরা দেখতে পাই তারা পালকের সাহায্যে লুটিয়ে লুটিয়ে হামাগুড়ি দিয়ে বিভিন্ন খেলায় মেতে ওঠে। চার নম্বর অবস্থানে যে মাছটি রয়েছে তার নাম হচ্ছে সাইক্লোস শার্ক। এটি হচ্ছে এক চোখ বিশিষ্ট একটি মাছ। এই মাছটি কি তাহলে আদৌ আছে? এটি একটি জেনেটিক নিউট্রিশনাল ফল। হাঙর, ইংলিশে বলা হয় শার্ক, তরুণ স্থিবিশিষ্ট এক ধরনের সামুদ্রিক মাছ। এর প্রায় দুইশো পঁচিশটিরও প্রজাতির ব্যবহৃত সাধারণ নাম। এদের শরীরে কোনো হাড় নেই। পৃথিবীর প্রায় সকল সাগর মহাসাগর এদের অস্তিত্ব থাকলেও মূলত গ্রীষ্মমণ্ডলীয় ও অর্ধ গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এদের প্রচুর দেখা যায়। কয়েকটি প্রজাতির সমুদ্র উপকূলে বসবাস করলেও অধিকাংশ গভীর সমুদ্রের উপরে তলদেশে বসবাস করে। আজকের পর্বে পাঁচ নম্বর স্থানে যে মাছটি রয়েছে তার নাম হচ্ছে স্টোনফিশ। এই মাছটিকে প্রথমবারের মতো দেখলে হয়তোবা আপনি ভাবতে পারেন এটি একটি পাথর, কিন্তু আদৌ এটি পাথর না, এটি হচ্ছে একটি মাছ। তবে ভুল করবেন যদি কেউ পাথর ভেবে এই মাছটিকে ধরতে যান। পৃথিবীর সবচাইতে বিষাক্ত মাছ হচ্ছে এটি। এই মাছের শরীরে এক ধরনের কাঁটার মতো শলা থাকে, যা শিকারীকে শিকার করতে বিষের মাধ্যমে সহযোগিতা করে।
আজকের ভিডিওটিতে আপনার কাছে কোন মাছটি সবচাইতে অদ্ভুত মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। নিয়মিত এরকম ভিডিও পেতে হলে অবশ্যই জনদৃষ্টির ডকুমেন্টারির সাথে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।